আসলে ফ্রেমওয়ার্কটা নিয়ে আমরা একটা আলোচনা করতে পারি, যেহেতু ফ্রেমওয়ার্কে অনেক ধরনের সুবিধা পাওয়া যায় এবং ফ্রেমওয়ার্ক বানানোই হয় যে ডেভেলপারের কাজটাকে ইজি করার জন্য, এবং ফ্রেমওয়ার্ককে কেন্দ্র করে দেখা যায় যে অনেক কমিউনিটি বিল্ড হয়, ফলে একটি স্ট্যান্ডার্ড মেনটেন হয়, ইজি হয়, মানে অনেকগুলা মাথা যখন একখানে কাজ করে তখন যে জিনিসটা হয় আর কি।
হুম। রাইট।
তো আসলে ফ্রেমওয়ার্ক নিয়ে যদি কিছু আমরা আলোচনা করি এখন, যে আসলে এটা কতটা গুরুত্বপূর্ণ এবং কোন ক্ষেত্রে এটা বেশি গুরুত্বপূর্ণ। যেমন একটা কেস আমরা বললাম যে মডেল সুইচ করার ক্ষেত্রে, তা আরো এরকম কি কি ইউজ কেস থাকতে পারে ফ্রেমওয়ার্কের ক্ষেত্রে?
আচ্ছা, যেমনটা আমরা প্রথম থেকে একটু আলোচনা করলাম যে আমরা আসলে মূলত ইন্টিগ্রেশন পার্টটা নিয়ে কথা বলতেছি।
হ্যাঁ।
AI আমরা মানে ডেভেলপ করা না, বরং আমরা AI অলরেডি ডেভেলপ করা আছে সেটার সাথে আমরা কমিউনিকেট করার চেষ্টা করব।
হুম। হ্যাঁ।
আর আমরা প্রথম দিকের আলোচনাটাতে এটাও বলে আসছি যে এটা যে কেউ শুরু করতে পারে, তার মানে খুব বেশি জটিলতার মধ্যে নাই।
হ্যাঁ।
আচ্ছা, এই যে যে কেউ শুরু করতে পারবে, খুব বেশি জটিলতা নাই, এটার জন্য কি আমাকে কোনো কিছু করতে হবে না?
হুম। হুম। হুম।
ডেফিনেটলি কিছু করতে হবে, সেটাই হচ্ছে সেই ফ্রেমওয়ার্ক। অর্থাৎ আপনি যখন ফ্রেমওয়ার্কের মধ্যে কাজ করতেছেন তখন তো অলরেডি অনেক কিছু আপনার কিছু কমপ্লেক্সিটি ছিল, ইন্টিগ্রেশন লেভেলেও আপনার ডেফিনেটলি কিছু চ্যালেঞ্জ ছিল, সেই চ্যালেঞ্জগুলোকে আমরা ফ্রেমওয়ার্কের সাহায্যে আবার সলভ করে নিয়ে আসছি।
হুম। হুম।
ফ্রেমওয়ার্কে যাওয়ার আগে আমি যদি একটু SDK এর কথা বলি, কারণ যেটা হবে আমাদের এই আলোচনার পরে যখন কেউ আমাদের এই আলোচনাটাকে ম্যাচ করার চেষ্টা করবে, বিভিন্ন বিভিন্ন ওয়েবসাইটে যাবে, বিশেষ করে ওপেনএআই বা জেমিনাই, যেগুলো তারা প্রথমে নাম শুনে থাকবে, তো সেখানে যেয়ে দেখবে যে ফ্রেমওয়ার্কের আলোচনাটা নাই, আসলে হলো SDK এর আলোচনাটা।
হুম। হ্যাঁ। হুম। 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 হুম।
তখন তারা ভাববে যে ফ্রেমওয়ার্কটা তাহলে কোথায়, বা মানে এটার একটা ইয়া পাইতে পারে। তো SDK যেটা করবে, SDK একটা লাইব্রেরি, সেটা যে কোনো ল্যাঙ্গুয়েজে হতে পারে, পাইথনের হতে পারে, জাভাস্ক্রিপ্টের হতে পারে।
হুম।
সেখানে কোন এপিআই তে হিট করলে কি পাওয়া যাবে এটা আগে থেকে বলা থাকবে।
হুম।
তার মানে আমাকে আর ইন পয়েন্ট নিয়ে চিন্তা করা লাগতেছে না। কিংবা কখনো আমি হয়তোবা এটা খেয়াল করতাম যে আমি যে ফাইল আপলোড করতেছি এটার যে ইউআরএলটা, বেজ ইউআরএলটা, এটা চেঞ্জ হয়ে গেছে, ওপেনএআই কোনো কারণে এটা চেঞ্জ করছে, এখন কি আমি পুরো অ্যাপ্লিকেশনের সব জায়গায় যে বেজ ইউআরএল চেঞ্জ করব?
হুম। হুম। হুম।
এটাও তো ইন্টিগ্রেশনের পার্টের মধ্যেই পড়ে, তাহলে এটাও কি একটা কমপ্লেক্সিটি না?
অবশ্যই। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এখন যদি আমি SDK ব্যবহার করি তাহলে কিন্তু আমি আর ইন পয়েন্ট ইউজ করব না, আমি ইউজ করবো ফাংশন। তো আমি ফাংশনটা কল করে দিব এবং এই ফাংশনের ভিতরেই ইন পয়েন্টটা ডিফাইন করা থাকবে।
হুম। হুম।
আর যখন ওপেনএআই কখনো ওই ইয়াটা যদি চেঞ্জ করে, ইউআরএলটা যদি চেঞ্জ করে, তাহলে তাদের SDK তে সেটা আপডেট চলে আসবে। আর আমি যখন আবার এনপিএম আপডেট দিয়ে দিব, সেই প্যাকেজটা চেঞ্জ হওয়াতে আমার কিন্তু পুরো কোড বেসে আর কোনো চেঞ্জ হলো না।
হ্যাঁ।
তাহলে একটা সুবিধা পাওয়া গেল কিনা?
হুম। হুম।
এই যে একটা সুবিধা পাইলাম, এরকম তো আমার আরো অনেক সুবিধা লাগতে পারে, তাই না? আমি যখন ফাইল আপলোড নিয়ে কাজ করব, আপনারা জানেন মানে এই AI ওয়ার্ল্ডে র্যাগ একটা বড় ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ জিনিস নিয়ে কাজ করে।
হুম। হুম হুম।
তো এই র্যাগ সিস্টেম নিয়ে কাজ করতে গেলে আমাদেরকে ভেক্টর ডাটাবেস নিয়ে কাজ করতে হয়, অর্থাৎ এই ডাটাটাকে সিমেন্টিক্যালি সার্চ করার ক্ষেত্রে এটা লাগে।
হুম।
এটা একটা ভালো রকম একটা অপারেশন। কিন্তু আমি যেরকম বলে আসলাম যে এটা যে কেউ শুরু করতে পারে, তাহলে আমি এখন যদি তাকে র্যাগ পুরো এক্সপ্লেন করতে যাই এবং তাকে যদি এই ডাটাবেজের টার্ম ইয়েগুলো বলি, তার জন্য তো ডিফিকাল্ট মনে হবে এবং সে বলবে যে তাহলে কই শুরু করতে তো পারলাম না।
হুম। হ্যাঁ।
তাহলে শুরু করা যাবে ডেফিনেটলি যদি সে ফ্রেমওয়ার্কটাতে আসে। এখন ফ্রেমওয়ার্কটাতে আসলে সে ইজিলি শুরু করে ফেলতে পারলো। এরপরে যখন সে এটাতে ইউজ টু হয়ে যাবে বা এখানে এটা নিয়ে যখন তার কাজ হয়ে যাবে, তখন সে আস্তে আস্তে এটার বিহাইন্ড the scene বা এই যে ফাংশনটা ব্যবহার করার পরেই যে তার কাজটা হয়ে গেল, এর পিছনে কি ছিল, এটা কিন্তু সে নিজে নিজে এক্সপ্লোর করতে পারলো।
হ্যাঁ। হুম হুম। হুম।
তো এটাই হচ্ছে ফ্রেমওয়ার্কের কাজ। এখন আমরা যদি ফ্রেমওয়ার্ক দেখি, কিছু ফ্রেমওয়ার্ক রিসেন্টলি তৈরি হয়েছে। কেন? কারণ AI ওয়ার্ল্ডে এই ওপেনএআই আসার পরে বা চ্যাট জিপিটি আসার পর থেকে আসলে এটা এত বেশি মানে ইউনিফাইড হয়েছে জিনিসটা, মানে এটা এটা যে আসলে AI নিয়ে যে সবাই কাজ করতে পারে।
মানে একদম এন্ড ইউজার লেভেলে এই ধরনের কিন্তু ইয়াটা ছিল না আগে।
হ্যাঁ, ছিল না। তো আগেও যে সমস্ত ফ্রেমওয়ার্ক ছিল মানে ওই সময়কার, সেখানে ল্যাংচেইন একটা ফ্রেমওয়ার্ক যেটা করে আসছে, মানে ওরা ওইভাবে মানে কাজ করতেছিল।
হুম। হুম। হুম।
আর রিসেন্ট যেটা হয়েছে, যখন জাভাস্ক্রিপ্ট ইকোসিস্টেমে আমরা দেখলাম যে না, আমাদেরও তো ইন্টিগ্রেশন দরকার, তাহলে আমাদেরটা কোথায়?
হুম।
তারপরে তখন তারা যেটা করছে, তারা জাভাস্ক্রিপ্টের জন্য একটা ভার্সন তারা লঞ্চ করছে, সেম কিওয়ার্ড সবকিছুই ঠিক রেখে সিনট্যাক্সটা চেঞ্জ করা আর কি, অর্থাৎ জাভাস্ক্রিপ্টের মতো করে লেখা।
হুম। হুম। হুম।
এরপরে লামা ইন্ডেক্স, তারপরে এরকম আরো বেশ কিছু ফ্রেমওয়ার্ক আছে যেগুলো এখনো অনেক বেশি পপুলার না, বাট কাজ চলে যায়। কিছু আছে বেশ লাইট ওয়েট।
হুম।
আমার মনে হয় এনপিএম একটা জাস্ট AI নামে একটা প্যাকেজ আছে, শুধু এআই, AI I.
আচ্ছা।
তো এই প্যাকেজ দিয়েও সুন্দর বেজ ইউআরএল সেট করা যায়, সেট করা গেলে কমিউনিকেশন করা যায়। তার মানে কমিউনিকেশন পার্টটাকে স্মুথ করা হয়েছে SDK এবং এই ফ্রেমওয়ার্কের মাধ্যমে।
হুম। হুম। ফ্রেমওয়ার্কে। হুম।
এসডিকেটা দিয়ে আমরা স্টার্ট করতে পারি। SDK এর সাথে ফ্রেমওয়ার্কের খুব বেশি কনফ্লিক্ট নাই। কিন্তু SDK ব্যবহার করব আমরা কখন? যখন আমি মোটামুটি ধারণা করতে পারি যে আমি এই মানে ইকোসিস্টেমে থাকবো, অথবা আমার মেজর কাজ এটাতে চলে যাবে, কখনো যদি আমার কোনো চেঞ্জ আসে আমি সেটা ডিল করতে পারবো, সেই ক্ষেত্রে SDK দিয়ে শুরু করা যেতে পারে, খুব বেশি কমপ্লেক্সিটি নাই।
হুম। হুম।
আবার ওপেনএআই কথা আমি বারবার এই কারণে বলি যে ওপেনএআই তারা যেটা চিন্তা করছে, তারা ডেভেলপারদের কাজটাকে অনেক বেশি সহজ করে ফেলছে। এমন ভাবে তারা ডাটাবেস ম্যানেজ করে দিছে, তারা মানে এই আমরা যে ইয়াগুলা কমিউনিকেশন গুলা করি SDK গুলোতে এত স্মুথ করে দিছে, যার কারণে এটা ইজি টু স্টার্ট হতে পারে, খুবই সে আর ব্লকিংস নাই।
হুম।
তাহলে সেক্ষেত্রে আমি যদি তাকে ফ্রেমওয়ার্কের দিকে বেশি মোটিভেট করি, তাহলে দেখা যাচ্ছে তার শুরু করাটা দেরি হয়ে যাবে, বা সে শুরু করতে চিন্তা করবে যে না, আমার মনে হয় আগে ফ্রেমওয়ার্ক দিয়ে করা উচিত। কিন্তু ফ্রেমওয়ার্কটা বোঝার জন্য তো তার একটা বেসিক আইডিয়া থাকা লাগবে। ওই পার্টটা আমার মনে হয় যে SDK গুলা সলভ করতে পারে।
হুম হুম।
তখন সে বুঝতে পারবে যে আমি আসলে কোন জিনিসটা এক্সপেক্ট করব, একটা ফাংশন আমাকে কি রিটার্ন করবে, ওইটা আসলে কি কাজ তার।
হুম
এই ব্যাপারগুলো SDK থেকে যখন সলভ হয়ে আসবে, সে তারপরে কোনো না কোনো ফ্রেমওয়ার্কে যেতে পারে। ল্যাংচেইনটা হতে পারে সবার স্টার্টিং পয়েন্ট, কারণ ল্যাংচেইনে ক্ষুদ্র ক্ষুদ্র ভাবে প্রত্যেকটা জিনিসকেই টাচ করা হয়েছে। তো এটা নিয়ে যখন একটা মানুষ কাজ করে ফেলবে, তখন সে যে কোনো ফ্রেমওয়ার্কে যে কোনো সময় এটা শিফট হইতে পারবে বা সুইচ করতে পারবে, সিনট্যাক্টিক্যালি সেম থাকবে। কারণ আপনি যখন একটা ফ্রেমওয়ার্ক নতুন করে বানাবেন, কোনোটা কোনো একটা ফ্রেমওয়ার্ককে নিশ্চয়ই ফলো করবেন, মানে একটা স্ট্যান্ডার্ডাইজ করে তো আপনি, হ্যাঁ, এই ব্যাপারটা সিম্পলিফাই করার চেষ্টা করবেন।
হুম। অবশ্যই কম্প্যাটিবিলিটিটা তো রাখা লাগবে।
আপনি মনে করবেন যে আচ্ছা ল্যাংচেইনে অনেক কিছু আছে, আমি শুধু এত কিছু দিব না, আমি শুধু জাভাস্ক্রিপ্ট ফোকাস, তার মানে আমি শুধু এই পার্টটা দিব।
হুম হুম
দিলেন আপনি ওইটাই, কিন্তু যে ল্যাংচেইন থেকে আসছে সে তো বুঝতে পারতেছে যে আপনি কি কোথায় কি রাখছেন। তো এটা খুবই মানে প্রসেসটা ভালো হতে পারে আমার মনে হয়।
হুম হুম।
বিশেষ করে আমরা এজেন্টের কথা যদি বলি, ফ্রেমওয়ার্কে এজেন্ট ক্রিয়েশন খুব সিম্পল করা হয়েছে। এটা SDK তেও আছে। তো ওই ধরনের যে সমস্ত ইনপুট গুলা দিতে হয় খুব সহজে এগুলো করা যায়।
তো এখন আমরা যদি একদম একটু সামারি করি, যেহেতু এই আলোচনাটা একটু লম্বা হলো, যে আসলে SDK অথবা ফ্রেমওয়ার্ক এই দুইটা হবে হচ্ছে যে যে যার নিড অনুযায়ী, রাইট?
হুম। হ্যাঁ।
কারো যদি জাস্ট স্টার্ট করব আমি, আমার আসলে AI এর ব্যাপারেই অতটা ধারণা নাই, এখন আমি যদি ওই ফ্রেমওয়ার্কের ডক পড়া শুরু করি, আমি তো আর কখনো সেটা স্টার্ট করা হবে না। তো ফলে আর আর যদি আমার এরকম হয় যে না, আমাকে অ্যাপ্লিকেশনটাই করতে হবে খুব একটা লার্জ স্কেলে, যেখানে আমার অনেক এজেন্ট নিয়ে কাজ করতে হবে, মডেল নিয়ে কাজ করতে হবে, তো এই ধরনের কমপ্লেক্সিটিগুলো আমার সামনে আসবে।
রাইট।
তো সেইটাকে চিন্তা করলে আসলে আমাকে সময়টা দিতেই হবে, নাহলে পরবর্তীতে আমার সুইচিং এর সময় বা কমপ্লেক্স জায়গাগুলোতে হয়তো বা আমি সেভাবে ডিল করতে পারবো না। এটা কি আমরা বলতে পারি এরকম বিষয়টা?
হ্যাঁ, রাইট, অ্যাবসলিউটলি রাইট।